সৃষ্টির মূলে প্রধান ভূমিকায় বামা, নিজের স্থান পেল না আজও সঠিক মূল্যায়নে। হায়, একই সৃষ্টির অপলাপ, যুগ যুগ কেটে যায় নারী চরিত্র বিশ্লেষণে। পরীক্ষা নিরীক্ষায় জেরবার জননী জায়া, অগ্নি পরীক্ষায় জানকী পৌরাণিকে। আজও নেভেনি আগুনের সেই শিখা লেলিহান, তলে তলে রূপ বদল আধুনিক সভ্যতার আড়ালে। মানুষের মুখোশে অমানুষের আচরণ পাশবিক, প্রবাহিত যুগ যুগান্তে একই রকম স্রোতধারায়। চিতোরের রানী পদ্মাবতীর অগ্নি আত্মাহুতি পবিত্র দেহের অশুচি সম্মান রক্ষায়। আগুনের গ্রাসে কেন শুধু কমেনি যুগে যুগে? চরিত্রগুলো একই থাকে, শুধু বদলায় আবরণ। লিঙ্গ বৈষম্যে আট থেকে আশি নেই কোনো নিস্তার। জাগবে কবে চেতনাবোধ, নারীর নবজাগরণ? জ্বলছে আগুন রাবণের চিতা, জ্বলছে অনন্তকাল। পৈশাচিক উল্লাসে জ্বলন্ত রমণী ভোগের উপকরণ। সংহার রূপিণী মা দুর্গার প্রতি গৃহে চাই আবির্ভাব, হাতে নিয়ে মহাত্রিশূল করতে অধুনা অসুর দমন। সমাজ সংস্কারকের ঐকান্তিক প্রয়াস বরবাদ, আগুনের গ্রাসে আজও পুড়ছে পুরনারী জাতে। রামমোহন করতে পারেনি আগুনের শিখা রদ। নবচিত্রাঙ্গদা বীরভূমিতে বীরাঙ্গনা অসি হাতে। মূল্যবোধের মাপকাঠিতে জাগুক নারী চেতনাবোধ, প্রতিবাদের সমুচ্চারিতে সম্মিলিত হোক সমস্বর। শোকের মিছিলে নির্ভয়া জননী আর হাঁটবে না, জ্বলবে বীরাঙ্গনা নারীর দুচোখে শুধু জ্বলন্ত অঙ্গার।